সোমনাথ দাস বলে একজন লিখলেন যে দাদা, ব্রিটিশ আমলের যে বাড়িগুলো হতো, মানে কড়িবর্গার বাড়িগুলো, সেগুলো এখনও দেখা যায় টিকে আছে, তিনশো বছর চারশো বছর হয়ে গেল। আজকের দিনে কি ওই ধরনের বাড়ি করতে গেলে মিস্ত্রিরা খিস্তি মারবে, এরকম কিছু একটা সে লিখেছে। তো ভাবলাম এটা নিয়ে একটা ভালো টপিক, এটা নিয়ে একটা আলোচনা করা যেতে পারে। প্রথম কথায় আসি, পুরোনো দিনের বাড়িগুলো কেন মজবুত হতো। আগে আগে একদম পুরোনো আমলে যদি চলে যাই, যেখানে স্টোন ম্যাসনারি স্ট্রাকচার হতো, মানে বড় বড় পাহাড় থেকে বেরিয়ে আসা পাথরগুলোকে পাথরগুলোকে ভেঙে ভেঙে বড় বড় ব্লক বানিয়ে সেই পাথরগুলোকে পাথরের উপর পাথর বসিয়ে বসিয়ে মোটা মোটা দেয়াল বানানো হতো। এবার সেটা স্টোন ম্যাসনারি ছিল এবং তার উপর ভিত তার উপরে ওই ধরনের কোনোরূপ কোনো লোহার ইউজ হতো না, কিন্তু কোনোভাবেই কোনো সে ভিত বলুন, আপনার লিন্টেল বলুন, কোনোভাবেই কোনো লোহা ইউজ হতো না। মাঝখানে দেখা যাবে লিন্টেলেতে আর্চিংয়ের মতো করে দেওয়া হতো, পাথর দিয়ে আর্চিং হতো। তার মানে কি কোনো জায়গায় মানে জানলা দরজার মাথাগুলো, ওই জন্য আগেকার দিনে ম্যাক্সিমাম জমিদার রাজবাড়িতে দেখবেন গোলাকার হতো। তো তারপর উপরে দেখা যেত কি ওই আপনারা যেটাকে কড়ি বর্গা বলেন ওই রকম বসিয়ে তার উপর ছোটো ছোটো স্ল্যাব পাথর বসিয়ে দিয়ে ছাদটাকে কমপ্লিট করা হতো। তো সেখানে লোহার ব্যবহারটাই হতো না। আর সেই তার পরবর্তীতে এরকমও বিল্ডিং হয়েছে যেখানে মাটি পুড়িয়ে যে ইঁট বানানো হয়েছে, যে ইঁটটাই আমরা এতদিন ধরে দেখে এসেছি, এবার আস্তে আস্তে সেই ইঁট বন্ধ হয়ে যাওয়ার পথে। তো সেই ইঁটকে কুড়ি ইঞ্চি পঁচিশ ইঞ্চি এরকম দেয়াল হতো, চুন সুরকি দিয়ে গাঁথা হতো। চুন সুরকি দিয়ে গাঁথা মানেটা কি? চুন সুরকি দিয়ে গাঁথা মানে হচ্ছে আপনি হ্যাঁ যেটা বলছেন যে ইঁটের গুঁড়ো, সুরকি যেটাকে বলা হচ্ছে, সেটার সাথে চুন পাইল করে গাঁথনি করা হতো। এবং যদি সেই মর্টারটাকে বন্ডিং স্ট্রেংথ দেখেন, আপনি হয়তো মনে করবেন যে তার বন্ডিং স্ট্রেংথ অত্যন্ত হাই, ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হচ্ছে তখন কিন্তু পাঁচ ইঞ্চি দেয়াল থাকতো না, চুন সুরকি দিয়ে পাঁচ ইঞ্চি দেয়াল গাঁথা হতো না, কিংবা তিন ইঞ্চি দেয়াল গাঁথা হতো না। তো তখন যেটা করা হতো, কুড়ি ইঞ্চি কি পঁচিশ ইঞ্চি কি তিরিশ ইঞ্চি দেয়াল গাঁথা হতো। এবং তিরিশ ইঞ্চি দেয়াল যদি এইভাবে ভাবেন, আগেকার দিনে মাড মর্টারও ব্যবহার করা হতো, মাটির কে প্রসেস মাটি, মানে এই যেমন তেমন মাটি নয়, পাঁক ফাঁক মাটি নয়, প্রসেস মাটিকে ইটের ইটের উপর লে করে মাটি দিয়ে মাটিটাকে অ্যাজ এ মশলা ইউজ করে ইট গাঁথা হতো। তখন সেই বিল্ডিংয়ের দেয়ালগুলো ছিল কুড়ি ইঞ্চি, তিরিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, এত মোটা। তো সেখানে দেয়ালগুলো এতটাই মোটা থাকতো যে সামান্য যে যে একটা বাস চলে গেলে দুলে উঠবে সেই ব্যাপারটা হতো না, লাইট ওয়েট থাকতো না, বিল্ডিংগুলো অনেক ভারী হতো, তার নিজের ওজনই বিশাল ভারী হতো, যার ফলে সে একটা স্থিরভাবে দাঁড়িয়ে থাকতো, সহজে কাঁপতো না। আর বিল্ডিংগুলো সেরকম কোনো জায়গায় নির্মাণ করা হতো না যে বিল্ডিংয়ের পাশে বিশাল বড় ক্যানেল। যখন সেই রকম কোনো জায়গায় নির্মাণ করা হতো, তার জন্য যে স্ট্রাকচারটা করা হতো সেটাও অনেক হাই ফাই। হ্যাঁ, যে দেখা যাবে পাশে একটা সেই ডাকাতরা ডাকাত পড়ে বলে বা অন্য রাজ্যের রাজা আক্রমণ করবে বলে বিশাল বড় একটা ক্যানেল বানানো হয়েছে, তার কনস্ট্রাকশানও কিন্তু সেইভাবেই মাটির নিচে থেকে সেই মোটা মোটা ভিত দিয়ে দিয়ে তৈরি করা হতো। তখন কিন্তু যারা বিল্ডিং নির্মাণ করতো তারা অত্যন্ত বড়লোক ছিল, যদি টাকা পয়সার বিচারে বলতে যাই, আর জায়গা ছিল প্রচুর। মানে তাদের আগেকার দিনে এরকমও শোনা যায় যে একটা হারিকেন দিয়েছে একজন, মানে আমার দাদুর দাদুর এরকম গল্প শুনি, হয়তো দেখা যাচ্ছে এরকম কোনো ব্যক্তি একটা হারিকেন দিয়েছে, তার পরিবর্তে তাকে দেখা যাবে একটা দশ কাঠা জমি দিয়ে দিয়েছে। তখনকার দিনে দেখা যাচ্ছে একজন নেশাখোর ব্যক্তি, সে নেশা করে বলে ঠিক আছে কোনো ব্যাপার নেই, তাকে একটা দেখা যাবে কিছু নেশার দ্রব্য খাইয়েছে, সে দেখা যাবে ওখানে পাঁচ কাঠা জমি তার নামে লিখে দিয়েছে। এরকম হতো তখন, জমি জায়গা আনলিমিটেড ছিল মানুষের, আর যাদের ছিল তাদের মায়া ছিল না। এখন যেমন একটা পাঁচ শতক জমি কেনার জন্য যান প্রাণ লড়ে যায়, তো সেখানে ছাড় আছে, পৌরসভার রুল, চার ফুট দুদিকে, ছ ফুট পিছনে, এই সামনে পিছনে দশ ফুট, এরকম রুল আছে। পঞ্চায়েতে তিন ফুট থেকে এখন চার ফুট করে দিচ্ছে। তো মেন বিষয় হচ্ছে চারিদিকে ছাড়ার পর বলে আমার তো দু শতক জমি ছেড়ে দেবো, তাহলে থাকবে কতটুকু? যার ফলে কিন্তু এখন আর ওই কনসেপ্টটা নেই, এখন পাতলা পাতলা দেয়াল হয়ে গেছে, কলমেতে বাড়ি থেকে যাচ্ছে ছাদ। এবার কেউ যদি বলে, যেমন এই সোমনাথের প্রশ্নটা, যদি কেউ বলে ওই টেকনিকে বাড়ি করব, প্রথম কথা এখন বালি চেলে কাজ করতে বললে সিমেন্ট দিয়ে মিস্ত্রিদের গায়ে জ্বর চলে আসে। এখন যদি বলা হয় যে ইটের গুঁড়ো, তাহলে তোমাকে ইটের গুঁড়ো জোগাড় করতে হবে, তার সাথে চুন, চুন তোমাকে প্রপার সেই চুন জোগাড় করতে হবে, এবং সেই মর্টার তৈরি করার যে লেবার, সেই লেবার এখনকার দিনে নেই। কেউ বলবে চুনে হাত দেবো না, হাত আমার নষ্ট হয়ে যাচ্ছে। তো তাহলে তোমাকে সেই এবং সবথেকে বড় ব্যাপার, তাহলে তোমাকে একটা ইট ভাটার সাথে কন্ট্যাক্ট করতে হবে, বা আমাকে তোমাকে এমন একটা মেশিন বানাতে হবে যেখানে যে ইটটাকে ওইভাবে গুঁড়ো করছো, ওই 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 গ্রেডেড তুমি সুরকি তৈরি করতে পারছো, বা তোমাকে ওই লেবার হায়ার করতে হবে যে ওই কাজটা করতে চাইছে। তারপর সেই সেই দেয়াল করার জন্য তোমার সেই পর্যাপ্ত জায়গা বা বাজেট মানে পুঁজি থাকতে হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে, দিনের শেষে মেটেরিয়াল পাওয়াটা, আগেকার দিনে বাড়ি নির্মাণ করা হতো কিন্তু মেটেরিয়াল পাওয়া অ্যাভেলেবিলিটির উপর ভিত্তি করে। যে জায়গায় পাথর পাওয়া যেত সেখানে পাথর দিয়ে ম্যাসনারি করা হতো। এমন নয় যে আমি হিমাচল প্রদেশ থেকে পাথর এনে বা অন্য কোনো জায়গাতে, মানে ভারতের দক্ষিণ প্রান্ত থেকে পাথর এনে উত্তর প্রান্তে নিয়ে গিয়ে বিল্ডিং করা যেত না। উত্তর প্রান্তে দেখা যাবে এই মেটেরিয়াল, হ্যাঁ এরকমও হয়, এখনওই আমি শুনতে পাই আলিপুরদুয়ারে একটা বিল্ডিং হচ্ছে যেখানে দেখা যাচ্ছে বলছে আমাদের এখানে কিন্তু ওই কালো পাথর ভেঙে গ্রেডেড পাথর পাই না, নদীর পাথর, নুড়ি পাথর, সেইগুলোকেই অনেক সময় ভেঙে একটা আমাদের কোর্স এগ্রিগেট হিসাবে ব্যবহার করে। তাহলে কি বিল্ডিং মেটেরিয়াল অ্যাভেলেবেল, যেমন এখনও বাংলাদেশে যারা আমার ভিডিও দেখে বা বাংলাদেশের যে দেখে খোয়া, ইটকে ভাঙার মেশিন আছে কত রকমের, ইট ভেঙে তারা কিন্তু খোয়া বানিয়ে ঢালাই করে। তো মেটেরিয়াল কোথায় কি পাওয়া যাচ্ছে তার উপর ভিত্তি করে বাড়ি নির্মাণের প্যাটার্নটা ডিফারেন্ট হতো বিভিন্ন জায়গায়। তো আজকের দিনে প্রথম কথা ধরে নিলাম মেটেরিয়াল তুমি অধিক পয়সা দিয়ে জোগাড়ও করে ফেললে, ধরে নিলাম তোমার সেই জায়গাও আছে, কিন্তু সেই যে কালচারটা নষ্ট হয়ে গেছে মিস্ত্রিদের মধ্যে, সেই কালচারটা তুমি কী করে ডেভেলপ করবে? এই কথাগুলো কুমারদার কনস্ট্রাকশনের এই কুমারদা ছাড়া আর কোনো চ্যানেলে কিন্তু এইভাবে ব্যাখ্যা করা নেই।
তো এখন যেটা ব্যাপার, আমি একটা ছোট্ট এক্সাম্পল বলি। কদিন আগে একটা সাইটে একজন মিস্ত্রির সাথে কথা হয়, সে একটা খুব ভালো কথা বললো, যেটা যেটা তোমাদের মধ্যে শেয়ার করা অত্যন্ত দরকার। এবং আমিও তাকে বললাম যে প্রথম কথাটা আমি শুরু করেছিলাম যে একটা জিনিস ভেবে দেখো, আগেকার দিনে কিন্তু এই ফ্লোর যখন করা হতো, নিট সিমেন্ট যেটাকে বলা হয়, I P S flooring, Indian patent stone flooring, এটা ইন্ডিয়ান পেটেন্ট করা ফ্লোর যেটাকে বলা হতো, তখন কিন্তু এই টাইলস বসানো, মার্বেল ফ্লোরিং এগুলো ছিল না। সেইখানে যে স্নান করা হতো না মেঝে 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 মেঝে, আমাদের গল্প শোনা যায়, আমরা তো আমাদের আগেকার প্রজন্মের যারা মানে ইঞ্জিনিয়ার মিস্ত্রি তারা যারা করেছে, দেখা যাচ্ছে লম্ফ হারিকেন জেলে মেঝেতে ঘন্টার পর ঘন্টা রাত দুটো দেড়টা পর্যন্ত ঘষে গেছে এবং এত সুন্দর চকচকে করেছে। আজও আমাদের পুরনো বাড়িগুলোতে যখন আমরা দেখি যে মোছামুছি করার পর যা গ্লেজ দেয়, এখনও আচ্ছা আচ্ছা মার্বেলে ওই গ্লেজ পাওয়া যায় না। কিন্তু এখনকার মিস্ত্রিরা যখন ওই স্নান করতে বলি বা সামান্য ডেটো করতে বলি, তাদের দেখা যায় কি, তাদের দেখা যায় যে এত খসখস করছে, যেন যার যেন মনে হচ্ছে পিচ রাস্তায় হাত বোলাচ্ছি। তো সেটা কি মিস্ত্রিদের সেই প্যাটার্নটা নষ্ট হয়ে গেছে? তারা দীর্ঘ দিনের পর দিন টালি বসিয়ে বসিয়ে, টালি বসানোর জন্য ছেড়ে দিয়েছে যে রাফ ঢালাই করে ছেড়ে দেবো, ওরা বসিয়ে নেবে। তো কাজ করার অভ্যাসটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যেসব কাজ আগে হতো সেই কাজ করার অভ্যাস বা সেই পুরনো মিস্ত্রিরা আর নেই, বা নতুন প্রজন্ম সেসব আর শেখেনি, তাই তারা খিস্তি মারলেও মারতে পারে, এই নিয়ে আমার যথেষ্ট কোনো সন্দেহ নেই। তবে তবে আজকের দিনের যে প্যাটার্ন চলছে তাতে করে লোড বিয়ারিং বাড়ি তুমি যদি বানাও, চুন সুরকি দিয়ে করার দরকার নেই। নর্মাল এখনকার যে অ্যাভেলেবেল সিমেন্ট আছে সেই সিমেন্ট দিয়েই তুমি কাজ করতে পারো। পিপিসি ক্যাটাগরি সিমেন্ট বা পিএসসি ক্যাটাগরি সিমেন্ট দিয়ে কাজ করতে পারো। তবে হ্যাঁ, পাঁচ ইঞ্চি দেয়াল নয়, সবসময় দশ ইঞ্চি দেয়াল ন্যূনতম গাঁথার চেষ্টা করতে পারো। এটুকু অ্যাডভান্স একটা তোমাদেরকে জ্ঞান দিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করব।